ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে। তো আজকে আমার পাশে একজন ভাইকে দেখতে পাচ্ছেন, তো উনি সৌদি আরবের জন্য মেডিকেল করে আসছে। তো ওনার মুখ থেকে শুনবো যে মেডিকেল করতে যে কোনো অসুবিধা হয়েছে কিনা বা কোনো সমস্যা ফেস করতে হয়েছে কিনা ওনাকে, আর আমাদের অফিসের কার্যক্রম ওনার কাছে কীরকম লাগলো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
শুরুতে আপনার নামটা জেনে নেব আর আপনি কোথা থেকে এসেছেন সেটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ হানিফ মিয়া, আমি আসছি নরসিংদী থেকে।
নরসিংদী থেকে। তো আপনি মানে কিসের জন্য মেডিকেল করছেন বা কোন দেশের জন্য করছেন?
সৌদি যাওয়ার জন্য, সৌদি আরব।
সৌদি আরব যাওয়ার জন্য মেডিকেল করছেন। তো মেডিকেল করতে যে আপনার কোনো অসুবিধা হয়েছে?
না না, ইনশাল্লাহ সব ভালো, না কোনো সমস্যা হয়নি।
কোনো সমস্যা হয়নি? আর আমাদের অফিসের কার্যক্রম আপনার কাছে কীরকম লাগলো, মানে শুরু মেডিকেল করার আগ পর্যন্ত একটু যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
না না, এই অফিস খুব ভালো, এই অফিসের স্টাফের ব্যবহারও অনেক ভালো। যে অফিস, এই অফিসে সর্বদিক দিয়ে দিক দিয়ে ভালো, পরিচালনা ভালো, ব্যবহার আচরণ সব দিক দিয়ে ভালো। যে আসতে চায় সে আসতে পারবে, নো টেনশনে, কোনো টেনশন নেই।
তো প্রিয় দর্শক, ওনার মুখ থেকে শুনলেন যে উনি কোথা থেকে এসেছে এবং ওনার মেডিকেল আজকে সম্পূর্ণ হয়েছে আর আমাদের অফিসের কার্যক্রম কীরকম চলতেছে। তো পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব ওনার। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।